আসসালামু আলাইকুম। বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন সংশোধনী সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে কিভাবে সংশোধন করতে হবে জন্ম নিবন্ধন পুরো বিষয়টা দেখানোর চেষ্টা করব। পাশাপাশি অনেক ভিডিওতে অনেক দর্শক আমাকে কমেন্টে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কয়বার সংশোধন করা যাবে, এই যে প্রশ্নগুলো, সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পুরো যে প্রসেসটা সেটা কিভাবে করতে হবে দেখিয়ে দিচ্ছি, চলুন।
দর্শক, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। জন্ম নিবন্ধন সম্পর্কিত যত ধরনের কাজ রয়েছে অথবা মৃত্যু নিবন্ধন সম্পর্কিত সব ধরনের কাজই এই ওয়েবসাইটটা থেকে করা হয়। যারা জানেন না তাদের জন্য বললাম। তো এই যে ওয়েবসাইটটা, এটা লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করেও আসতে পারবেন। তো আমাদের এখন যে কাজটা সেটা হচ্ছে জন্ম নিবন্ধন কারেকশন। এই যে জন্ম নিবন্ধন, এটার উপর ট্যাপ করে ধরে রাখবেন। আপনি এটা মোবাইল দিয়ে করতে পারবেন খুব সহজেই, কোনো সমস্যা হবে না। এই যে এটার উপরে ক্লিক করে ধরলেই এখানে দেখুন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন। তো আমরা যেহেতু কারেকশান আনবো, এটাতে ক্লিক করছি। তারপরে এরকম একটা পেজ ওপেন হবে যেখানে আমাদেরকে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। তার আগে আপনার পিতামাতার নাম সংশোধন করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করুন। যদি পিতা মাতার নামকে আপনি কারেকশান করতে চান তাহলে এই জিনিসটা আপনাকে ভালো করে পড়ে নিতে হবে। যদি এইটা পড়ে আপনি বুঝতে না পারেন তাহলে কমেন্টে লিখবেন। এটা পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। আপনি একটু সুন্দর করে পড়ে নেবেন যে কি কি করতে হবে, কি কি করতে হবে না, কি কি কাগজপত্র লাগবে। মোটামুটি একটা ভালো ধারণা দিয়ে দেওয়া রয়েছে। তো আমি এদিকে যাচ্ছি না, নিচে আসবো, জন্ম নিবন্ধন নাম্বার এখানে দিয়ে দেবো আমার, তারপর হচ্ছে আমার জন্ম তারিখ দিয়ে দেবো। আর এখানে একটি ক্যাপচা রয়েছে, ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর পেঁচানো যেভাবে থাকবে আপনি সেভাবে হুবহু এখানে বসিয়ে দিয়ে অনুসন্ধানে ক্লিক করবেন। তো আমি আমার তথ্যগুলো দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ নিয়ে আসার ক্ষেত্রে আপনি প্রথমে জন্ম তারিখ এই জায়গাটাতে ক্লিক করার পর ক্যালেন্ডারের মতো এরকম একটা অপশান আসবে। তো সালকে আনার জন্য আপনি এটার উপরে ক্লিক করবেন, তারপরে দেখবেন যে এটা ছোট হয়ে গেছে এবং আপনি যে অ্যারো চিহ্ন দিয়ে ক্লিক করলেই প্রথমে সাল নিয়ে আসতে পারবেন। তো আমি আমার জন্ম সালটা নিয়ে আসছি, দেখুন ব্যাগে চলে যাচ্ছি, দেখুন চলে এসছে। তারপরে হচ্ছে এটার যে মাসটা সেটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে ডেটটাকে সিলেক্ট করে দিতে হবে। এই যে ডেটটাকে সিলেক্ট করে দিলাম, দেখুন এটা অটোমেটিক পূরণ হয়ে গেছে। এবার হচ্ছে ক্যাপচাটা দেওয়ার পালা। ক্যাপচা দিয়ে দিয়েছি। এবার অনুসন্ধান এটাতে ক্লিক করছি। তো যদি এটা অনলাইনে থাকে অবশ্যই এরকম শো করবে। দেখুন ডিটেল চলে এসছে আমার, হ্যাঁ, পিতার নাম, মাতার নাম, নিজের নাম, তারপরে জন্ম তারিখ চলে এসছে। তো আমরা এই যে নির্বাচন করুন এটাতে ক্লিক করে দিচ্ছি। আপনি কি নিশ্চিত? কনফার্ম, এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে এরকম একটি পেজ আসবে। দেখুন সর্বোচ্চ দুইবার জন্ম নিবন্ধন সংশোধন করা যাবে। আগে এখানে চারবার ছিল, তারপরে সাতবার করা হয়েছিল। নিউ আপডেট হচ্ছে আপনি দুইবার সংশোধন করতে পারবেন আপনার জন্ম নিবন্ধনকে। সংশোধিত তথ্য নির্বাচন, এখানে বিষয় সিলেক্ট করতে হবে, আপনি কোন বিষয় মানে কোন তথ্যটা সংশোধন করতে যাচ্ছেন, নাম বাংলায়, নাম ইংরেজিতে, মানে হচ্ছে অ্যাপ্লিকেন্টের নাম, যারটা সংশোধন করা হবে তার নাম, তারপর হচ্ছে জন্ম তারিখ যদি হয় তার, পিতা মাতার কততম সন্তান, এটা যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা সংশোধন করতে পারবেন, এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। লিঙ্গ, পিতার নাম, মাতার নাম বাংলায় এবং ইংরেজিতে, জাতীয়তা, এনআইডি, ব্যক্তির ছবি, পাসপোর্ট নাম্বার এবং বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন নিচে। এখানে দেখুন, আচ্ছা আমি একটা সিলেক্ট করে নিচ্ছি, যদি আমি পিতার নাম দিয়ে দিই, তো চাহিত সংশোধিত তথ্যটা কি সেটা দিয়ে দিবেন, মানে হচ্ছে এখন যেটা আপনি চাচ্ছেন, আগে যেটা ছিল সেটা না, কিন্তু নামটা দিয়ে দিলাম। সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, কারণটা হচ্ছে এটাই। তো এভাবে সিলেক্ট করে দিতে হবে। তো আপনি যদি মাল্টিপল কারেকশন চান, মানে হচ্ছে একই সাথে আরও তথ্য সংশোধন করতে চান, এই যে আরও তথ্য সংযোজন করুন, এটাতে ক্লিক করার পরে আপনি অন্য বিষয়কে সিলেক্ট করে দিলেন। ধরুন মাতার নাম ইংরেজিতেও ভুল ছিল, এখন যেটা যাচ্ছেন সেটা এখানে দেবেন, তারপরে হচ্ছে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। যদি আপনি চান যে না থাক, সংশোধন আমি এটা করতে চাচ্ছি না, তাহলে ডিলিট ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে জন্ম স্থানের ঠিকানা এটা দিতে হবে, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলোকে সিলেক্ট করে দেবেন অবশ্যই। তো আমি এই যে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেখুন আমি আমার ঠিকানাকে পূরণ করে দিয়েছি। আপনি এভাবেই পূরণ করবেন, যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। অনেকের গ্রামে বসবাস, তো সেই ক্ষেত্রে বাসা ও সড়ক এটা অনেক ক্ষেত্রে থাকবে না, সেই ক্ষেত্রে আপনি মাইনাস চিহ্ন দিয়ে দিতে পারেন। অবশ্যই দুইবার দিতে হবে, মানে মাইনাস চিহ্নটাও আপনাকে দুইবার দিয়ে দিয়ে দিতে হবে। তো এটাই হচ্ছে বিষয়। সুন্দর করে সঠিকভাবে তথ্য পূরণ করবেন। আপনি যদি একটু ভুল করেন তাহলে সংশোধিত যে তথ্যগুলো তার মধ্যেও ভুল চলে আসবে, মানে যেটা দিবেন সেটাই চলে আসবে। স্থায়ী ঠিকানা এবং জন্মস্থানের ঠিকানা এবং বর্তমান ঠিকানা এগুলো যদি একই হয় তাহলে সুন্দর করে পূরণ করে দেবেন। আমি আমারগুলোকে পূরণ করে দিচ্ছি। তো ইনফরমেশন পূরণ করে দিয়েছি। এবার আমাদেরকে নিচে চলে আসতে হবে। একমাত্র শুধুমাত্র ইমেজ ফাইল, মানে শুধুমাত্র ছবি এখানে আপলোড করা যাবে। ফরম্যাট হচ্ছে জেপিজি, তারপরে জেপিইজি আর হচ্ছে পিএনজি আপলোড করা যাবে। এই ফাইলগুলোই আপনি আপলোড করতে পারবেন। তার বাইরে পিডিএফ যদি করেন, এই ধরনের ফাইলগুলো যদি আপলোড করতে চান সেটা কিন্তু নেবে না। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ হচ্ছে আপনার দুই মেগাবাইট, এর বাইরে যদি হয় তাহলে সেটা নেবে না, টু লার্জ এরকমটা দেখাতে পারে। আর এখানে সংযোজন, এটাতে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে মোবাইলের গ্যালারি অথবা কম্পিউটারের দেখতেই পাচ্ছেন এটাতে নিয়ে যাওয়া হবে মাই কম্পিউটারে। আপনি আপনার ডিভাইসে ফাইলটা যেখানে রেখেছেন লোকেশানে চলে যাবেন ফোল্ডারে, তারপর সেটাকে সিলেক্ট করে দেবেন। ওপেনে ক্লিক করছি, দেখুন এটা হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে ফাইল টাইপ, এটা কোন ধরনের ফাইল, ডকুমেন্টটা আসলে কি সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট, এটাতে ক্লিক করে দেবেন। পিতার জন্ম নিবন্ধন সনদ, মাতার পিতার জাতীয় পরিচয়পত্র, মাতার জাতীয় পরিচয়পত্র, ইপিআই টিকা কার্ড, স্থায়ী ঠিকানার প্রমাণ। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ একটা লম্বা সিরিয়াল রয়েছে। আপনার যে ডকুমেন্টটা আপনি সেটাকে সিলেক্ট করে দেবেন। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে ভাইয়া আমি যেটা আপলোড করতে চাচ্ছি, আমার যেটা প্রয়োজন ছিল সেইটা এখানে নেই। এই ক্ষেত্রে যে ইস্যু সম্পর্কিত ফাইল এর মধ্যে যদি না থাকে তাহলে এটাতে সিলেক্ট করে দিয়ে আপনি আপনার ওই ফাইলটাকে আপলোড করে দেবেন। তো আমি আমারটাকে এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আমি এখানে পাসপোর্ট আপলোড করতে চাচ্ছি, এখানে কিন্তু পাসপোর্টের কোনো অপশন দেখতে পাচ্ছি না, আমার চোখে পড়ছে না। তো আমি এখন যেটি করব সেটা হচ্ছে এই যে ইস্যু সম্পর্কিত ফাইল, এটাকে সিলেক্ট করে দিচ্ছি। এটা আর কিছু করতে হবে না, স্টার্ট, এটাতে ক্লিক করলেই ফাইল আপলোড হয়ে যাবে। যদি কোনো কারণে ফাইল আপলোড আপনার মনে হয় যে ভুল হয়েছে তাহলে ডিলিট অপশনে ক্লিক করে আপনি পুনরায় আবার আপলোড করতে পারবেন। একইভাবে আমি আরেকটি ডকুমেন্ট এখানে আপলোড করে দিচ্ছি। তো আমি একাডেমিক সার্টিফিকেটকে আপলোড করে দিচ্ছি, এটা সিলেক্ট করে দিয়েছি। স্টার্ট বাটনে ক্লিক করব। এটা প্রসেস হতে একটু টাইম নিচ্ছে, আমরা এটা ক্যান্সেল করছি না, এভাবে রেখে দিচ্ছি। আমরা একটু নিচে চলে আসব। এবার হচ্ছে কি আবেদন করছে, এই যে দেখুন আবেদনকারীর তথ্য। যদি পিতা হয়ে থাকেন, ধরুন আপনি আপনার বাচ্চার জন্য আবেদন করছেন, তাহলে পিতা সিলেক্ট করবেন। এটা যদি ম্যাপিং করা থাকে তাহলে পিতার নাম অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। যদি অনলাইনে থাকে তাহলে এখানে দেখতে পারবেন। তারপরে মাতা, যদি মাতার তথ্য অনলাইনে থাকে তাহলে চলে আসবে। আর আপনি যদি আপনার নিজের জন্য আবেদন করেন তাহলে নিজ সিলেক্ট করবেন, চলে আসবে। যদি পিতামহ হয় পিতামহী, মাতামহ মাতামহী, অথবা আইনানুগ যদি অন্য কোনো অভিভাবক থাকে সে পারবে। তবে সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন নাম্বার, তারপরে হচ্ছে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এটা অপশনাল। আবেদনকারীর নাম অবশ্যই দিতে হবে। ইমেল নাম্বার যদি থাকে দেবেন, না থাকলে দরকার নাই। আর ফোন নাম্বারটা অবশ্যই দিতে হবে। এটা হচ্ছে যদি আইনানুগ অভিভাবক হয়। অন্যান্য যদি কেউ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একই তথ্য লাগবে। কিন্তু যদি আচ্ছা পিতামহ, এনাদের ক্ষেত্রেও একই লাগবে। শুধুমাত্র মাতা, পিতা এবং নিজ, এই ক্ষেত্রে লিমিটেড তথ্য লাগবে। তো আমি একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছি। এবার ওটিপি পাঠান, এটাতে ক্লিক করে দেব।
একটু সময় নেবে, দেখুন এটা সেন্ড হয়ে গেছে। আর এটা আমাকে এখানে দিতে হবে হচ্ছে দশ মিনিটের মধ্যে। তো আপনি যেটা করবেন, তো আমি পূরণ করে দিয়েছি, এবার হচ্ছে সাবমিটে ক্লিক করতে হবে। দর্শক, তারপরে এরকম একটি পেজ আসবে যেখানে আপনার আবেদনপত্রের নাম্বার, একটি নাম্বার থাকবে, সেটাকে সংরক্ষণ করবেন অবশ্যই। আপনার ফোনেও মেসেজ আকারে যাবে, এই যে সাকসেসফুল, আবেদনটি সফলভাবে সম্পন্ন হয়েছে, এরকমটা আসবে। আবেদনপত্র প্রিন্ট, এটাতে ক্লিক করে আপনি যে আবেদনটা করেছেন সেই আবেদনের যে কপিটা সেটা ডাউনলোড করে নেবেন। এই যে আবেদনপত্র প্রিন্ট আপনি পিডিএফ আকারে পাবেন। অনেক সময় এখান থেকে আবেদনপত্র ডাউনলোড করা যায় না, মাঝে মধ্যেই এখানে আপডেট করা হয়, নিয়মে পরিবর্তন আসে। তো সেই ক্ষেত্রে আপনি এটার স্ক্রিনশট নিয়ে নেবেন, হ্যাঁ, মোবাইল থেকে, অথবা এটা যদি ক্রোম ব্রাউজার হয়ে থাকে তাহলে ডান পাশে উপরে ক্লিক করে প্রিন্ট, এটাতে ক্লিক করে এটার পিডিএফ কপিও আপনি নিয়ে নিতে পারেন। তো সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন, এটাই আপনার জন্য ভালো হবে। আর এটা আপনি পনেরো দিনের মধ্যে যদি অ্যাপ্লিকেশান যে ফর্মটা, তারপরে প্রয়োজনীয় কাগজপত্র সহ যদি ইউনিয়ন পরিষদ অথবা আপনি যেটার আন্ডারে সেখানে যদি না যান, যে কার্যালয়ের আন্ডারে আপনি, তাহলে এটা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে। মনে রাখবেন, অ্যাপ্লিকেশনের পর থেকে পনেরো দিনের মধ্যে আপনাকে সমস্ত কাগজপত্র সহ আপনার নির্ধারিত অফিসে যেতে হবে। তারপরে আপনি আপনার সংশোধনীটা করতে পারবেন। আর এখন কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে আপনার ক্ষেত্রে যেটা যায় আপনি সেটা নিয়ে সেটা নিয়ে যাবেন। আর ওখানে যে কর্মকর্তা থাকবে তার হাতে টাকা দিতে হবে আপনাকে, দুশো একশো টাকা দিয়ে দিলেই এটার সংশোধনীটা হয়ে যাবে। আর অনেকেই আমাকে বিভিন্ন ভিডিওতে প্রশ্ন করেন যে ভাইয়া আপনি যেভাবে সহজভাবে বলছেন, অনেক ক্ষেত্রে এটা সহজভাবে হয় না, অনেক ঘোরাঘুরি করতে হয়, অনেক টাকা দাবি করে। তো যার যত জটিল সমস্যা, বুঝতেই পারছেন বাংলাদেশের অনেক জায়গায়, সব জায়গায় হয় এটা বলছি না, অনেক জায়গায় এরকমটা হয় যে জনগণকে জিম্মি করে টাকা আদায় করা হয়। এটা এখন কি করব বলেন, এটা নিয়ে আসলে বলার কিছুই নাই, একটু কষ্ট তো করতেই হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই যে কাগজপত্র প্রত্যেকটি আপনি সুন্দর করে আবেদনপত্রের সাথে আপনি নিয়ে যাবেন। পিতার জন্ম নিবন্ধন, মাতার জন্ম নিবন্ধন যদি লাগে, একাডেমিক সার্টিফিকেট, তারপরে হচ্ছে যদি আপনার পাসপোর্ট থেকে থাকে তাহলে সেটা নিয়ে যাবেন, অথবা ইপিআই টিকার কার্ড, মানে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনি সেটা সবগুলো কাগজপত্র অবশ্যই কালার ফটোকপি, তারপরে সাদা কালো সব ধরনের কাগজপত্র আপনি নিয়ে যাবেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল যে সাবস্ক্রাইব লেখা বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।